পঁচিশ নম্বর পেজ তিন নম্বরে আমরা দেখি উপর নিচ যোগ করি। এখানকার এটা আমরা সলভ করব আজ। তাহলে চলো রেডি করে সলভ করা যায়। এক নম্বরটাকে দেখি আমরা। উপর নিচ মানে হচ্ছে উপর আর নিচ দুটো যোগ করতে হয়। যেমন এই পাশ দিয়ে এই যে আমরা দাগগুলো দেখতে পাচ্ছি, এই দাগ দেওয়া এখানে, কারণ অঙ্কটা এই পাশটা করতে হয়, এই জন্য এই দুটো প্রথম করতে হবে, তারপরে দাগের এই পাশটা প্রথম, তারপরে দাগের এই মাঝখানটা, তারপরে তারপরে হচ্ছে এটা, তারপরে হচ্ছে ওটা। এই জন্য এই চিহ্নগুলো দেওয়া। এটা হচ্ছে এখানে পাতাতে হবে, এটা হচ্ছে করে এখানে, এটা হচ্ছে করে এখানে, এটা করে এখানে। এটা খুব সহজ অঙ্ক, চলো করা যাক। এখানে আছে তিন, আমরা অঙ্কটা সবসময় জানি এই পাড়িতে অঙ্কটা করতে হয়, এই পাড়িতে অঙ্কটা করতে হয়, আমরা সবসময় ডান পাড়িতে অঙ্কটা করব। তিন আর তিন কত হয়? তিন আর তিন ছয়, এই জন্য এখানে ছয়। তিন আর দুই, এবার হচ্ছে এটা তিন আর দুই পাঁচ, এবার হচ্ছে এটা চার আর এক, চার আর এক পাঁচ, এটা পাঁচ আর দুই ছয় সাত, পাঁচ আর দুই সাত। হ্যাঁ, এবার হচ্ছে দু নম্বর। দু নম্বরটাও একই সিস্টেমে তোমরা করতে পারবে একবার চেষ্টা করলে। তোমরা বই হাতে নাও, এবার আমার সাথে চেষ্টা করো। এবার হচ্ছে দু নম্বরটা এই পাশটা করতে হয়, যেহেতু ডান পাশে ছয় আর দুই সাত আট, আট আর সাত, আট আর আট ষোলো হয়, তাহলে এখানে হচ্ছে সাত, তার মানে পনেরো, পনেরো পাঁচ, পাঁচ বসাবা, হাতে থাকে এক, ছয় আর তিন, হ্যাঁ ছয় আর তিন সাত আট নয়, হাতে ছিল এক, তাহলে এখানে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, ছয় আর এক সাত, আর হাতে ছিল এক, এ দশের এক ছিল, ছয় আর এক সাত, আর এ হাতে এক ছিল, তাহলে এখানে আট। হ্যাঁ, এবার এটা খুব সিম্পল অঙ্ক। এবার হচ্ছে এটা তিন আর আট, তিন আর আট হচ্ছে আট, ন, বড় সংখ্যা থেকে সবসময় তোমরা গুনবে তাহলে ভালো হবে। বড় সংখ্যা হচ্ছে আট, নয়, দশ, এগারো, তাহলে হচ্ছে এগারোর এগারোর এক, এগারোর এক, হাতে থাকে এক, হাতে কত রয়েছে? এক রয়েছে। এটা মনে রাখবে, কখনো হাতে থাকাগুলো ভুলে যাবে না, তাহলে অঙ্ক ভুল যেতে পারে। হাতে রয়েছে এক, ছয় আর এক সাত, হাতে থাকে এক, তাহলে এখানে আমরা আট বসাবো, এটা হচ্ছে আট। এইবার এখানে যেহেতু নিচে কোনো সংখ্যা নেই, এখন এটাও যা আছে এটাও তাই আছে, বসে যাবে। তোমরা এমনি সিম্পল শুধু বসিয়ে দেবে। এখানে পাঁচ আছে, পাঁচ।